আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আমেরিকায়। আমি আপনাদের কথা দিছিলাম যে কিভাবে আমেরিকায় ঘাস কাটে এবং এই ঘাসগুলো তারা প্রসেস করে। আজকে ভাই বোনেরা সেই সুবর্ণ সুযোগ চলে এসেছে। চলেন পিছন ক্যামেরা যা দেখাচ্ছি এবং এই ঘাস কাটি কত টাকা পায় বিক্রি করে সেটা জানাবো এবং কৃষকদের কেমন লাভ হয় সেটাও জানাবো। চলেন তাহলে পিছন ক্যামেরা যা দেখাচ্ছি।
অনেক আগের একটা অভিজ্ঞতা ঘাস কাটা। তো ভাবলাম কি এই ঘাস কাটার অভিজ্ঞতাটা আজকে কাজে লাগাবো। আমি কেন একা করব, ভাবনু আমার স্বামী এবং বাচ্চা এই তিনজন মিলেই আজকে গ্রামে যাব এবং গ্রামে যায় একটা কৃষকের বাড়িতে ঘাস কাটার কাজ করব এবং দেখব কত ডলার করে তারা আমাদেরকে দেয়। যে কথা সেই কাজ, কৃষকের জমিতে কিন্তু আমরা চলে আসছি। ও বাবা, আসার পরে যেটা দেখতেছি তাতে মনে হচ্ছে আমাদের,
দেখেন এই ঘাসগুলো না দেখতে,
প্রথমে এই জমির গাছগুলা দেখে মনে করছিলাম যে বাদাম গাছ কত ধরছে, এরপরে ভালো করে দেখলাম এটা আসলে বাদাম গাছ না। চিন্তা করলাম এটা মনে হয় মেথির গাছ, তারপরে দেখলাম না এটা মেথির গাছও না। এরপরে ভাবলাম মনে হয় কালো জিরার গাছ। আমার বর বললো এটা তো কালো জিরার গাছ হতেই পারে না। এরপরে পাশে এই জমিতে একজন কাজ করতেছিল, তাকে জিজ্ঞাসা করলাম, সে বলল এটা হলো আমেরিকান ঘাস, আর এই ঘাসগুলো প্রচুর পরিমাণে আমেরিকানরা চাষ করে এবং ভালো ফলন হয় এবং অনেক টাকা দিয়ে বিক্রিও করা যায়। আমাদেরকে জমিতে দেখে কৃষক তাড়াহুড়া করে আমাদের দিকে চলে আসতেছে, তা আবার সাথে কি নিয়ে, ওরে বাবা। হাসতে হাসতে কৃষকরে আমি বললাম, অনেক আশা নিয়ে কিন্তু আপনার এই জায়গায় আইছি আমরা ঘাস কাটার কাজ করতে, এখন বলেন আপনার কত ডলার করে দিবেন। কৃষক বুঝতে পারলো যে আমরা আসলে কি বলতে চাচ্ছি, সঙ্গে সঙ্গে বলল চলো কাজে লেগে পড়ো, বলেই আয়ানকে ঘাস কাটার এই মেশিনে তুলে ফেললো। আয়ান তো মহা খুশি ঘাস কাটার মেশিনে উঠতে পেরে। আয়ানকে আসলে দেখানোর জন্য এই জায়গায় আসছি, ওর খুব পছন্দ এই ঘাস কাটার মেশিন এবং কিভাবে এই ঘাসগুলো কাটে এটা দেখার ইচ্ছা ছিল তার মায়ের। তো ছেলের ইচ্ছা আর মায়ের ইচ্ছা দুইটা পূরণ করতে এই জায়গায় আসছি। এইখানে আসি অনেকগুলো তথ্যও জানতে পারছি, সাথে ঘাস কাটার মেশিনটাও দেখতে পারছি। তথ্যগুলোর ভিতরে একটা হলো ঘাস কিন্তু এরা উৎপন্ন করে বিক্রির উদ্দেশ্যে, আর এই ঘাসগুলো কিনে যাদের গরু আছে, যাদের ঘোড়া আছে এবং যাদের ছাগল আছে, এবং প্রচুর পরিমাণ ডিমান্ড হচ্ছে আমেরিকাতে ঘাসের। এই ঘাসগুলো তারা দুই ওয়েতে বিক্রি করে, একটা হলো এই মুহূর্তে যে যখন কাটছে এইভাবে, আর একটা হলো একদম শুকায় ফেলে, শুকায় তারা সুন্দর করে মুঠা বানায়, মুঠা বানায় এগুলো বিক্রি করে। এবং ওই এক একটা মুঠা হলো বিশ ডলার থেকে তিরিশ ডলারের মতো, এবং ডিপেন্ড করে ঘাসের উপরে। যে ঘাসগুলো বেশি ভালো গরু ছাগল এবং ঘোড়া খায় সেই সকল ঘাসের দাম বেশি, এবং যে ঘাসগুলা গরু ছাগল ঘোড়া কম খায় সেই ঘাসগুলার দাম কম। এবং এই কৃষকের দশটার মতো জমি আছে, দশটা জমিতেই তিনি ঘাস লাগাইছে। ওই যে পিছনে যাকে দেখতে পাচ্ছেন উনি ঘাস নিতে আইছে, ট্রাকে করে। ওনার দুইটা ঘোড়া আছে, ঘোড়া নাকি এই ঘাসটাই বেশি পছন্দ করে, তাই এনার কাছ থেকে ঘাস কিনতে আসছে। আমি কৃষকটাকে জিজ্ঞাসা করলাম, তুমি ঘাস ছাড়া অন্য কিছু লাগাও না? তো ও বলল ঘাসে নাকি কম খরচে অনেক টাকা লাভ হয়, তাই উনি সবসময় ঘাস লাগাতেই বেশি পছন্দ করে। আর এই কৃষকের বাড়িটাও কিন্তু এইটা বিশাল বড় বাড়ি। মায়ের আশা, ছেলের আশা এবং আপনাদের সকলের আশা পূরণ করতে পারলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর একটাখানি কমেন্ট করে কিন্তু যাবেন ভাই বোনেরা। এত কষ্ট করে এই রোদে এসে আপনাদেরকে এই ঘাস কাটার মেশিন দেখাইছি এবং কিভাবে ঘাস কাটছে সেটা দেখাইছি। কম কথা কন। ভালো থাকবেন সবাই।
শোনেন, আপনারা Shakila Sathi আপুর একটা ইউটিউব চ্যানেল আছে, Shakila Sathi U S A, ওইখানে যে একটা সাবস্ক্রাইব করেন প্লিজ।